আচ্ছা, হাসদের বর্ণনায়, হিংসার বর্ণনায় সর্বপ্রথম যে কথাটা আসছে যে আউয়ালু যামবিন আসাল্লাহ বিহি ফিস সামা ওয়া আউয়ালু যামবিন আসা বিহি ফিল আরদি, আসমানি জগতে সর্বপ্রথম আল্লাহর অবাধ্যতা করা হয়েছিল বা অবাধ্যতার মাধ্যমে যে গুনাহটা সংঘটিত হয়েছিল সেটা ছিল হাসদ, হিংসা। আর পৃথিবীতেও, জমিনেও সর্বপ্রথম যে গুনাহটা সংঘটিত হয়েছিল তাও হাসদের কারণে, হিংসার কারণে। ফাহাসাদা ইবলিসু আদামা, অতঃপর আসমানি জগতে সর্বপ্রথম ইবলিস সাইয়্যিদুনা আদম আলাইহিস সালামকে হিংসা করেছিল। ওয়া কাবিলু হাবিলা, আর জমিনে এই ভূপৃষ্ঠে সর্বপ্রথম কাবিল হাবিলকে হিংসা করেছিল ওই আকলিমার কারণে। তাহলে সর্বপ্রথম সংঘটিত গুনাহ কিসের কারণে? হিংসার কারণে। এখানে একটা সুন্দর কথা আছে, এগুলো তোমরা একটু নোট করতে পারো, মনেও রাখতে পারো। ওয়াল হাসিদু মামকুতুন মাবগুদুন ওয়া মাতরুদুন মালউনুন। হাসিদ ব্যক্তি বিতাড়িত, হাসিদ ব্যক্তি মাবগুদ নিন্দনীয়, মাতরুদ বিতাড়িত, মালউন অভিশপ্ত। হাসিদের এই চূড়ান্ত কথা হচ্ছে এসব হিংসুক ব্যক্তি, তার কোনো স্থান নাই কোথাও। সে আল্লাহর কাছে, রসুলের কাছে বিতাড়িত, আল্লাহ আল্লাহ রসুলের দরবারে সে অভিশপ্ত, আল্লাহ আল্লাহ রসুলের দরবারে সে নিন্দনীয়। পৃথিবীতে যারা এই আহলুল আরদ যারা, তাদের কাছেও সে ঘৃণিত, নিন্দনীয়। আহলুস সামা যারা, তাদের কাছেও ঘৃণিত, নিন্দনীয়। ক্বালা বা'দুল হুকামা, কিছু কিছু হুকামা বলেছেন, পণ্ডিতেরা বলেছেন, কি বলেছেন? বারাজাল হাসিদু রাব্বাহু মিন খামসাতি আউজুহিন, আউজুহিন। বারাজা মানে মুখোমুখি হওয়া। বলে হিংসুক ব্যক্তি মুখোমুখি হয় তার রবের সাথে, অর্থাৎ আল্লাহর সাথে। আল্লাহর মুখোমুখি হওয়া, আহ, কতটা ভয়াবহ ব্যাপার, কতটা দুর্ভাগ্যের বিষয় যে এই হাসিদ যারা, হিংসুক যারা, তারা আল্লাহর মুখোমুখি হয় নাকি পাঁচটা জায়গায়, পাঁচটা কারণে। সেগুলো কি কি? আউয়ালুহা ইন্নাহু আবগাদা কুল্লি নি'মাতিন, আল্লাহ নিয়ামতকে জাহারাত অথবা জহিরাত আলা গায়রিহি, যা অন্যের উপর প্রকাশ হয়েছে, অর্থাৎ অন্যকে যে নিয়ামত দেওয়া হয়েছে, ইলমের নিয়ামত, দৌলতের নিয়ামত, হিকমতের নিয়ামত, যা কিছু আল্লাহ দিয়েছেন সেই নিয়ামতের উপর ওই ব্যক্তির হিংসাটা প্রকাশ হয়। তো এর মানে কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামত দিয়েছেন, সেই নিয়ামতের প্রতি এই লোকের বিদ্বেষ, হাসিদের বিদ্বেষ, হিংসুকের বিদ্বেষ। তো হিংসুকের বিদ্বেষের অর্থ এই, সেই আল্লাহর সাথে মুখোমুখি হয়। আল্লাহর নিয়ামতের সাথে মুখোমুখি হওয়া মানে আল্লাহর সাথে মুখোমুখি হওয়া। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা হয় কি? আল্লাহ ভার্সেস হাসেদ, আল্লাহ ভার্সেস হাসেদ। এটা বড় ভয়াবহ, জঘন্য, নিন্দনীয় বিষয়। সানিউহা, দ্বিতীয় নম্বর, ইন্নাহু সাখিতুন লিকিসমাতি রাব্বিহি কান্নাহু ইয়াকুল। আচ্ছা, ওই ব্যক্তি সাখিত, সাখিত মানে অসন্তুষ্টি প্রকাশকারী, ইসমে ফাইলের সিগা, কিসের উপর? লিকিসমাতি রব্বিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্টনের উপর, ডিস্ট্রিবিউশন অফ আল্লাহ, আল্লাহর যে ডিস্ট্রিবিউশন, আল্লাহর যে মানে বন্টন, কিসমত, ওটার উপর তার অসন্তুষ্টি। আল্লাহ কাউকে বেশি দিয়েছেন, কাউকে কম দিয়েছেন, যাকে যার যতটুকু তাকে ততটুকু দিয়েছেন। আল্লাহ কাউকে নবুয়ত দিয়েছেন, কাউকে বেলায়েত দিয়েছেন, কাউকে দিয়েছেন, কাউকে শাহাদাত দিয়েছেন, কাউকে উলফত দিয়েছেন, কাকে ইলম হিকমত দিয়েছেন, কাকে শুজাআত দিয়েছেন, কাউকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক নিয়ামতে ভূষিত করেছেন, দৌলত দিয়েছেন। এখন তার এই নিয়ামতের, তার বন্টিত নিয়ামতের উপর অসন্তুষ্টি প্রকাশ করা মানে সে আল্লাহর মুখোমুখি হওয়া। কি হওয়া? মুখোমুখি হওয়া। তাহলে হাসেদ ব্যক্তি প্রথমত সেই আল্লাহর নিয়ামতের উপর অসন্তুষ্টি প্রকাশ করার কারণে সে কি হয়? আল্লাহর সাথে মুখোমুখি হয়। এরপরে আল্লাহর বন্টনের উপর অসন্তুষ্ট হওয়ার কারণে সেই জায়গায়ও সে আল্লাহর সাথে মুখোমুখি হয়। এরপরে সালিসুহা ইন্নাহু ইউআনাদু, সে বিদ্রোহ করে। আনাদা ইউআনাদু, এটা বাবে মুফাআলা থেকে। আনাদা ইউআনাদু মানে বিদ্রোহ করা। সে বিদ্রোহ করে। হিংসা করা মানে কি? বিদ্রোহ করা। কিসের উপর? ফি'লুল্লাহি তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেলের উপর, ফেলে খোদার উপর, আল্লাহর কর্মকাণ্ডের উপর, আল্লাহর সৃষ্টিযজ্ঞের উপর, আল্লাহর কাজের উপর কি করা? বিদ্রোহ প্রকাশ করা। এটা কত দুর্ভাগ্যের বিষয় হলে হয়। এরপর রাবিউহা, চতুর্থ নাম্বার, ইন্নাহু ইউরিদু খাজলান, খাজলান মানে লাঞ্ছনা, অপদস্থতা। কার? আউলিয়া আল্লাহি, আল্লাহর দোস্ত, আল্লাহর বন্ধু, আল্লাহর প্রিয়জন। ওলি মানে বন্ধু, ওলি মানে প্রিয়, ওলি মানে মুহিব, ওলি মানে করিব, ওলি মানে মুকাররব, নৈকট্যধন্য, আপনজন। এই আপনজন যারা, প্রিয় ভাজন যারা, আল্লাহর সেই প্রিয় মাহবুব বান্দাদের অপদস্থতা, লাঞ্ছনাকে সে কি করে? ইচ্ছা করে। কারণ আল্লাহ তাকে পছন্দ করে নিয়ামত দিয়েছেন, তো তার নিয়ামতকে সে অপছন্দ করা মানে সেই আল্লাহর বন্ধুর অপদস্থ লাঞ্ছনা হওয়াকে পছন্দ করছে। এই জায়গায় সে আল্লাহর মুখোমুখি হয়ে যায়। যেমন ওই যে আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করলে তখন আল্লাহ কি বলেন? সে আমার সাথে কি করলো? মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি, আমি তার সাথে যুদ্ধ করি, যে আল্লাহর ওলিদের সাথে কি করে? বেয়াদবি করে, শত্রুতা করে। তো এখানে ওলিদের সাথে, আল্লাহর ওলিদের সাথে আল্লাহর ওলিদের লাঞ্ছনাকে পছন্দ করা মানে আল্লাহর সাথে মুখোমুখি হওয়া। খামিসুহা, পঞ্চম নম্বর, ইন্নাহু আআনা আদুওয়াল্লাহি ইবলিসা, হিংসা করার মাধ্যমে সে আল্লাহর শত্রু ইবলিসকে সহযোগিতা করে। তো আল্লাহর শত্রু ইবলিসকে সহযোগিতা করা মানে সে আল্লাহর কাতারে নাই, সে আল্লাহর সাথে নাই, সে মা আল্লাহর ভেতরে নাই, সে শয়তানের মাইয়্যতে অন্তর্ভুক্ত হয়ে গেছে, সেই শয়তানের সাথে যোগ দিয়েছে, শয়তানের দলে অনুপ্রবেশ করেছে, সুতরাং সে আল্লাহর মুখোমুখি হয়ে গেছে। তাহলে হাসেদ ব্যক্তি হাসদ করার কারণে পাঁচ জায়গায় সে আল্লাহর সাথে কি হয়ে যায়? মুখোমুখি হয়ে যায়। এজন্য মুসলমান ইমানদার, হাসদ হিংসা ছেড়ে দাও, হিংসা করা ছেড়ে দাও। হিংসা যতক্ষণ থাকবে আল্লাহর সাথে তোমার মুখোমুখি হতে হবে। আল্লাহর সাথে মুখোমুখি হতে কে পছন্দ করবে? ইমান যদি জাররা বরাবর থাকে, সরষের দানা পরিমাণ যদি ইমান থেকে থাকে, তো কেউ চাইবে না যে সে তার রবের মুখোমুখি হোক, তার খোদার সাথে সে যুদ্ধ করুক। অতএব হাসদ, হিংসা এগুলো বড় খারাপ জিনিস। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন।
ওয়াকালা বাদুহুম, কোন কোন সুফিয়ায়ে কেরাম, এগুলো তাফসিরে সুফিয়ানা চলতেছে, তাফসিরে সুফিয়ানা। এখানে ক্বালা বাদুহুম, কেউ কেউ বলেছেন, কোন কোন সুফি বলেছেন, আল হাসিদু লা ইয়ানালু ফিল মাজালিসি ইল্লা নাদামা। হাসেদ পায় না কোনো মজলিস লাঞ্ছনা ছাড়া, অপদস্থ হওয়া ছাড়া। অর্থাৎ সে যেখানে যাবে সেখানে কি হবে? লাঞ্ছিত হবে। কারণ হাসেদ ব্যক্তিকে, হিংসুক ব্যক্তিকে কেউ পছন্দ করে না। ওয়ালা ইয়ানালু, পৌঁছায় না, ইনদাল মালাইকা, সে কোনো ফেরেশতার কাছে, ইল্লা লা'নাতান ওয়া বাগদান। অর্থাৎ ওয়ালা ইয়ানালু ফিল খালওয়াতি ইল্লা জাযাআন ওয়া গাম্মান। আর সেই খালওয়াতের মধ্যে কিছু পায় না। হ্যাঁ, পায়, কি পায়? জাজা গম, জাজা ফাজা, টেনশন, পেরেশানি ছাড়া, হ্যাঁ, সে আর কিছু পায় না। একা যখন হয়, এই খালওয়াত মানে একাকিত্ব আর কি। তখন সে একা বসে, হিংসুক একা বসে, তার মধ্যে মাথা ঘুরায়, ও হরে, অমুকের মধ্যে এত টাকা, এত দৌলত কেমনে আসি গেল, অমুকের ভিতরে এত এলম হেকমত কেমনে আসি গেল, অমুকের আকিদা কেমনে এত মজবুত হয়, অমুক এত সম্মান কেমনে পায়। এই টেনশন করতে করতে সেই খালি জাজা ফাজার ভিতরে থাকে, তার ভিতরে পরেশানি, হ্যাঁ, ছাড়া আর কিছু থাকে না। এটা বলা হচ্ছে। এরপর বলা হচ্ছে, ওয়ালা ইয়ানালু ফিল আখিরাতি ইল্লা হাজানান ওয়া ইহতিরাকান। আখিরাতেও সে কিছু পাবে না, পাবে কিভাবে? শুধু হাজান মানে তাও পরেশানি, আর ইহতিরাকান মানে জ্বালা পোড়া, জ্বালাও পোড়াও, জ্বালাও পোড়াও, অর্থাৎ তাকে জ্বালানো হবে, পোড়ানো হবে, জ্বালানো হবে, পোড়ানো হবে, কারণ সেই হাসদ করতে করতে তার কলবটাই জ্বালিয়ে ফেলেছে। এই জন্য হিংসা মানুষের অন্তরকে জ্বালিয়ে দেয়, যেভাবে কি করে লাকড়িকে আগুন জ্বালিয়ে ভস্মীভূত করে। এটা হাদিস না? ওয়ালা ইয়ানালু মিনাল্লাহি ইল্লা বু'দান ওয়া মাকতান, এবং আল্লাহর কাছে সে কিছু পায় না, আল্লাহর দূরত্ব পায়, আল্লাহ তার কাছে আসেন না, দিদারে ইলাহি তার হয় না। ওয়া মাকতান মানে অসন্তুষ্টি, গজব, আল্লাহর নারাজি ছাড়া, আল্লাহর দূরত্ব ছাড়া সে আর কিছু পায় না। এগুলোই হচ্ছে তার প্রাপ্তি। তাহলে এখানে হাসেদ বা হিংসুক ব্যক্তির জঘন্য পরিণতির কথা আমরা বারবার শুনতে পেলাম। অতএব ওয়ামিন শাররি হাসিদিন ইদা হাসাদ, আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন, বান্দা, তুমি আল্লাহর কাছে পানা চাইবার সময় হাসেদ হিংসুক ব্যক্তির কাছ থেকে একটু পানা চাও। হিংসুক ব্যক্তির অনিষ্টতা থেকে, তার হাসদ থেকে, তার হিংসা থেকে, তার বিদ্বেষ থেকে তুমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো। কারণ তার হিংসার কারণে তোমার বদনজর পড়তে পারে, তোমার অনেক কিছু ধ্বংস হতে পারে। এই জন্য বদনজরগুলো কাটাতে হয়, এই বদনজর থেকে আল্লাহর কাছে পানা চাইতে হয়। আর সূরা ফালাক, সূরা নাস হচ্ছে এর উত্তম ঔষধ বা উত্তম প্রতিষেধক। এজন্য সূরা নাস এবং সূরা ফালাকের আমল করতে পারলে প্রতি নামাজের পরে, প্রতি নামাজের পর পরে যদি এগুলো আমল করে।